প্রতিদিনের মতো ভোর ভোরেই উঠেছিলাম জানো তো, আর এই বেশ কিছুদিন ভোরবেলায় একটু তাড়াহুড়ো হচ্ছে বলে তোমাদের সাথে মারুলে দেওয়াটা বাসি যে কাজকর্ম করি সেগুলো আর শেয়ার করা হচ্ছে না। তো চুলোটা দেখতে পাচ্ছ ধরিয়ে দিয়েছিলাম, তারপর পড়া কয়লা দিয়েছিলাম। তো যাই হোক চুলোটা একটুখানি দুমো দুমো উঠছে, আর এদিকে দিদিভাই রেডি হয়ে গেছে বাড়ি যাব বলে। কাল বিকেলে যেহেতু এসেছে আর সকালবেলায় চলে যাবে, তো এইভাবেই জানো তো সন্ধ্যাবেলায় আসে আর সকালবেলায় চলে যায়। তো চলো কী করবে, কিছু তো করার নেই তাই না।
চলো লুচি নিয়ে নিয়েছি, মা ছেলে মিলে চা খেয়ে নিচ্ছি। আহ করে কেমন করে দিছি, মাথাটা কেটে গেছে, কত মাছ ছিল
সকাল সকাল একই কাণ্ড ঘটে গেল আমার সাথে। দেখতে পাচ্ছ পুরো নখটার ওখানটা পুড়ে গেছে। তাড়াহুড়োর মধ্যে কাজ করি বলে ইটা পাথরের মধ্যে গলি দিকে গিয়েছিলাম, তো সেখানে ইটা ছিল, সেই ইটাতে আমার নখটা পুরো উড়ে গেছে। তো যাই হোক ওইখানটা ভাবলাম একটুখানি বোরোলিন লাগাবো, তো যাই হোক লাগানো হয়নি, তো পরে করে লাগিয়ে নিয়েছিলাম অবশ্য। তো যাই হোক চলো এদিকে এসেছি কেন জানো, এদিকে এসেছি একটা পুঁই ডাল আছে, সেখানে আমি মানে পুঁই ডালটা কেটে নেব, তারপর ওইখানে যেয়ে মানে কুমড়োতে দেব। তো সেই জন্য ভাবলাম পুঁই ডালটা চলো কেটে নিয়ে আসি। আর কি জানো তো পুঁই ডালটা কাটলে এদিক ওদিক থেকে আরও ফোংরা হবে, তো পুঁই গাছটা আমার একটুখানি ভালো হবে, তো সেই জন্য ডালটা কেটে নিয়ে চলে এসেছিলাম। তো চলো আসার পথে দেখতে পাচ্ছ এখানে কতগুলো কয়লা রাখা আছে, আর এখানে পুদিনা গাছ বসানো আছে। তো পুঁই ডালটা নিয়ে চলে এলাম, তারপর কেটে নিয়ে কুমড়োতে দিয়ে দেব। আর এদিকে আমি চলে এসেছি মশলা বাটতে। তো চলো মশলাটা বেটে নিয়ে একটুখানি কুমড়োতে দেব, আদা লঙ্কা আর ওই রসুন দিয়ে ছেঁচা দেব লঙ্কাতে কুমড়োতে। আর এদিকে মাছের ঝোল করেছি আর কুমড়ো করেছি, আর কালকে রাতে চিকেন ছিল সেই চিকেনটা করেছি। তো যাই হোক এগুলোতেই আজকের দিনটা হয়ে যাবে আমাদের। আর এদিকে আমি বোতল কটা নিয়ে চলে এসেছি, কেন বলো তো জল নেব বলে, তাই না। তো যাই হোক কাজ করতে করতে জলটাও নিয়ে নিচ্ছি।
আর ওই যে বললাম গতকাল চিকেন ছিল, সেই চিকেনটাকে একটুখানি মশলা দিয়ে ভালো করে আর একবার গরম করে নিলাম। তো চলো রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি এইদিকে এইদিকে ঘরটা ধুয়ে নেব বলে। তো এখানটাতে রান্না বান্না করি বলে অনেক তেল আরে পড়ে যায় বলে একটু ভালো করে আমাকে ধুয়ে নিতে হয়। তো জল ঢেলে ঢেলে লগাড়ে লগাড়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর শুকনো কাপড় দিয়ে একটুখানি মুছে দেবো, তাহলে আমার ঘরটা পরিষ্কার হয়ে যাবে। আর এখানটা জল না ঢাললে জানো তো ওই ময়লাগুলো যায় না, কাপড়ে মুছলে যেন কাপড়ের মধ্যে আবার লেগে থেকে যায়। তো যাই হোক, সেই জন্য এখানটা আমি প্রতিদিনই জল দিয়ে ধুয়ে দিই। আর কি বলো তো, জলটা উঠোনের মধ্যে দিয়ে পাইপের মধ্যে দিয়ে ড্যানে পড়ে, তো সেই জন্য ভাবি যে না জল ঢেলেই ধুয়ে দিই। যদি জল ফেলানোর একটু অসুবিধা রইতো, যখন মাটির উঠোন ছিল তখন জল ফেলানোর অসুবিধা ছিল বলে তখন আর এইভাবে ধুতাম না গো, ভালো করে দু তিনবার করে মুছে মুছে ভালো করে নিতাম। আর এদিকে এখন যেহেতু উঠোনটাকে ঢালাই করা হয়েছে, তো সেই জন্য এখানটা ভালো করেই একটুখানি ধুয়ে নিই। কী বলো তো, পরিষ্কার থাকে। রান্না বান্না করার পর জায়গাটা পরিষ্কার রাখা খুবই প্রয়োজন, তাই না? তো চলো, আর কেউ যদি জানো, কেউ যদি দশটার সময় আমাদের বাড়ি আসে তো বলে মা তুমি এখনও রান্না বান্না করোনি, গোটাই পরিষ্কার যে তোমার। আমি সকালে রান্না করিনি, ওটা তো আর সবাই জানে না, তাই না? তো যাই হোক, সকাল সকাল রান্না করাটাও ভালো। আর এদিকে স্নান টান সেরে চলে এসেছি মুড়ি নিয়ে। মুড়ি না গো, আজকে লুচি ছিল, কাল রাতে লুচি ছিল, সেই লুচি কটাই খেয়ে নিচ্ছি।
চলো, ছেলে স্কুল থেকে চলে এসেছে, খাবার খেয়ে নেবে আবার। চলো খাবার দিয়ে দিই।
কে বলছিল এই মেয়েটার বাড়ি হারিয়ে গেছে।
তো চলো খাবার সকাল সকাল তো করে নিয়েছিলাম, এবার খাবার দিয়ে দেবো। ও
মাংস খাবো।
আর সকাল থেকে জল দেয়নি গো, জানো তো কারেন্ট ছিল না, তো সেই জন্য দুপুরবেলায় জল এসেছে। দেখতে পাচ্ছ উঠোনে প্রচুর রোদ, এখন বাজে প্রায় দুটো। তো যাই হোক, আজকে আর একটু ঘুমোনোও হলো না আমার, আর শরীরটা অনেকটা খারাপ লাগছিল জানো তো। আর কাল যেহেতু মঙ্গলবার, সেই জন্য কাপড় ছেড়েই জল নিচ্ছি।
চলো কাপড়টা সেরে নিলাম, একটু রেস্ট নিচ্ছি। অনেক রোদ বাইরে, কলে জল চলে এসেছে। কাল মঙ্গলবার, তো সেই জন্য কাপড় একটুখানি জল নিয়ে নিচ্ছি, দু কলসি জল নেবো কাপড় ছেড়ে। ওদিকে কলে জল পড়ছে, জল নিয়ে নিচ্ছি, ভালো লাগছে না।
আর করবো?
কাপড় ছেড়ে বেশি জল নেব না গো, ওই দুই থেকে তিন কলসি মতন জল নিয়ে নেব। কারণ যেহেতু কালকে আর জল নেওয়া হবে না, সকাল সকাল রান্না বান্নায় পড়ে যাব, কাপড় ছেড়ে আর জল নেওয়া হবে না। তো সেই জন্য ভাবলাম খাবার জলটুকু রান্না করার জলটুকু নিয়ে নিই, কারণ পুজো করবো না সেই জন্য। তো চলো রান্না বান্না মানে কি বলবো, জল নেওয়া তো আমার হয়ে গেছে। তারপর একটুখানি বসেছিলাম, তারপর আবার দেখতে পাচ্ছ সেই নাইটিটাই পরে নিয়েছি। তো যাই হোক, ভাতের হাঁড়িটা তো মাজতে হবে, কাল মঙ্গলবার, সেই জন্য ধোয়া হাঁড়িতেই ভাত হবে। তো সেই জন্য ভাবলাম না ভাতের হাঁড়িটা মেজেই নিই। তো চলো সেই জন্যে ওই গলিটাতে ভাতের হাঁড়িটাকে মেজে নিলাম। আজ একটুখানি অসুবিধা হচ্ছে কেন বলো তো, কথাগুলো একটুখানি ভুলভালই হয়ে যাচ্ছে বলতে পারো তোমরা, কখনো কখনো হয়তো আটকে যাচ্ছি। শরীরটা বলছি না, শরীরটা অতটাও ভালো নেই গো। সেই জন্য তোমাদের কাছে একটা অনুরোধ যে একটুখানি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। দেখো না এই দিদিভাইটার পাশে দাঁড়িয়ে একটুখানি একটুখানি মানে কি বলবো, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসা একটুখানি দাও না গো আমায় প্লিজ। মানে কি বলবো, কিছু বলেই বোঝাতে পারছি না কি করব। তোমরা জানো না যে আমার সংসারের মধ্যে আমি কতটা ম্যানেজ করে চলি আর কতটা মানে কি বলবো বুঝেই উঠতে পারছি না। কখনো যদি নিজের পায়ে দাঁড়াতে পারি না, তো তোমরাও মানে কি বলবে যে বুঝতে পারবে যে তোমরা আমাকে সাহায্য করে হেল্প করে কতটাই না মানে দয়া করেছো। তো যাই হোক, আমার মানে আমার পরিবারে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক স্বাগত রইল। প্লিজ তোমরা আমার পরিবারে এসো, প্লিজ একটুখানি ভালোবাসা দিও, একটুখানি একটুখানি গো, বেশি না। নিজের পায়ে দাঁড়ালে কি বলো তো, মানে কি বলবো, নিজের জন্য ভবিষ্যতে কিছু করার ইচ্ছে আছে, মা বাবার পাশে দাঁড়ানোর ইচ্ছে আছে। তো আমার বাপের বাড়ির সম্বন্ধে তো তোমাকে তোমাদেরকে কোনো কিছুই বলিনি আমি। তো যাই হোক, বাপের বাড়িতে অতটা যাওয়া হয় না, যাওয়া হলেই সেসব নিয়ে গল্প ওঠে, সেসব নিয়ে দেখানো হয়, সেসব নিয়ে কথা ওঠে। তো যাই হোক, বাবা মাই কখনো কখনো আসে, আমার অতটাও যাওয়া হয় না। একা পরিবার, শ্বশুর ঘরেও যতটা অসুবিধা বাপের বাড়িতেও ততটাই অসুবিধা। তো শাশুড়ি মা তো প্যারালাইসিস, তোমরা জানোই, শাশুড়ি মায়ের ওষুধও চলে। তো যাই হোক, শাশুড়ি মা তো কিছু কাজকর্ম করতে পারে না, সে এসে থেকে আমার ওপরেই সমস্ত চাপটা পড়ে গিয়েছে বলে আমার শরীরটা আজ এতটাই খারাপ হয়ে গিয়েছে জানো তো। তো যাই হোক, সংসারের কাজকর্ম তো করতেই হবে তাই না, একটুখানি না করলে হয়? বাড়ির বউদের যদি চুপচাপ বসে থাকা হয়, কম কম মানে সংসারের কাজকর্ম করতেই হবে। তো চলো বিকেলের কাজকর্ম অনেকটাই করেছিলাম, আর এদিকে চলে এলাম আটা মেখে নিতে।
যেহেতু রুটি হবে, আর আমাদের তো মানে প্রতিদিনই রুটি খাওয়াই অভ্যাস, ভাত খেতে পারি না গো, আর আমি তো ভাত খাইই না বলতে গেলে। তো সেই জন্য তোমাদের দাদাভাই যদি কখনো কখনো বলে ভাত খাবো, তবেই ভাত রান্না করি, না হলে রাতে আমাদের খুব কমই ভাত হয় জানো তো। তো সেই জন্য চলে এলাম আটাটা মেখে নিতে। আটাটা মেখে নেব, তারপর রুটি করে নেব। আর বেলাবেলি চুলো ধরিয়ে দিয়েছিলাম, চুলোটা ধরেছি কিনা সেটাই দেখতে এসেছি। তো চলো দেখি চুলোটা আমার জ্বলছে। তো যাই হোক, পড়া কয়লা দিয়ে দেবো, তারপর রুটি করে নেব। আর ওই যে দুধ নিই প্রতিদিন, তো সেই জন্য
চুলোটা আমার ধরে গেছে। তো মাথাটা ঘুর ঘুর লাগছিল, এদিকে চুলোটা নিয়ে এসেছি, একটুখানি বসলাম, জল খেয়ে নেব। পুরো এক বোতল জল খেয়ে নিয়েছি। তো চলো, চুলোটা তো ধরে গেছে, রুটি তো করতেই হবে, চলো রুটি করে নিই।
বেশ কটাই রুটি করব। তো যাই হোক, বেশ কটা বলতে পনেরো থেকে কুড়িটা রুটি, এরকমইভাবেই রুটি করা হয় আমাদের হিসাব মতো। সমস্ত কিছুই হিসাব মতো থাকি, আর হিসাব মতো থাকি বলেই একটুখানি মানে সংসারটা সাশ্রয়ী, মানে একটুখানি সংসারটা ঠিক মতো চালাতে পারি জানো তো। তো চলো রুটিগুলো তো করে নিই। আর প্রচণ্ড গরম লাগছে, এতটাই গরম লাগছে মানে বলে বোঝাতে পারছি না। গরম লাগছে বলেই তাড়াতাড়ি খাবারটা করে নিচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলায় একটুখানি ছাদে বসবো। আর উঠোনটাও তো ছোটো মতন, তাই না, যে উঠোনে বসে বসে সন্ধ্যাবেলায় খাবার করব তারও উপায় নেই আমার। উঠোনটা ছোটো মতন, হাওয়াও পাস হয় না, তো সেই জন্য সন্ধ্যাবেলায় ছাদে বসবো।
এখনও অনেকটাই বেলা আছে, দেখতে পাচ্ছ পুরো মেঘ পরিষ্কার। আর আমার রুটি করা তো হয়ে গেছে, দুধও গরম করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ চুলোতে অনেক আগুন আছে। কি করব বলো তো, এই যে চিমটা নিয়ে নিয়েছি, চুলোর কয়লাগুলো সব ঝেড়ে দেবো। কয়লাগুলো ঝেড়ে দিলে আবার কাল সন্ধ্যাবেলায় বা ওই কয়লাগুলো আবার কালকে সকালে যখন কয়লা কাঁচা কয়লা দিয়ে চুলো ধরাবো তখন দিতে পারবো। তো চলো চুলোটা ঝেড়ে নিই। তো চুলোটাকে নিয়ে গলিতে চলে এসেছি, কয়লাগুলো তুলে ফেলে দেবো। প্রচণ্ড গরম লাগছে বলে তুলতে পারছি না। তো চলো চুলোটাকে ঝেড়ে দিই।
চুলোটা পুরো খালি করে দিয়েছি। চলো চিমটাটা নিয়ে চলে এলাম, যে যে জায়গা মতো রেখে দেবো। এইদিকে কলেতে জল বন্ধ হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি, থালা বাসনও ধুয়ে নিয়েছি। তো যাই হোক, আজ এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই আমার অনেক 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 ভালোবাসা। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো। চলো, গুড নাইট।